Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel, welcome back to another brand new video. আজকে যে বাইকটি আমি রিভিউ করতে নিয়ে এসেছি, এই বাইকটি হলো একটি চাইনিজ বাইক। চাইনিজ হওয়া সত্ত্বেও বাইকটি ইউরোপ এবং এশিয়ার কিছু দেশে খুবই জনপ্রিয়। বাইকটি হলো CFMOTO তিনশো এসআর। খুব সম্প্রতি বাইকটি বাংলাদেশে লঞ্চ করা হয়েছে। এস পাওয়ার ব্র্যান্ডের এই বাইকটি আশা করি খুব দ্রুতই বাংলাদেশের শোরুমগুলোতে অ্যাভেলেবেল হয়ে যাবে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি বাইকটির ফুল স্পেসিফিকেশন, চাইনিজ বাইক হিসেবে বাইকটি আপনার নেওয়া উচিত কিনা এবং এর বাজার মূল্য। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যদি বলি বাইকটির লুকসের ব্যাপারে, তাহলে এই বাইকটির লুকিং এতই সুন্দর যে সচরাচর চাইনিজ বাইকগুলোতে এরকম লুক দেখা যায় না। অ্যাট্রাকটিভ লুক এবং অ্যাগ্রেসিভ ডিজাইনের এই বাইকটিতে ইঞ্জিন হিসাবে ব্যবহার করা হয়েছে দুইশো বিরানব্বই দশমিক চার C C single cylinder four stroke four valve liquid cooled D O H C engine. Engine থেকে ম্যাক্সিমাম পাওয়ার জেনারেট করতে পারবে আঠাশ দশমিক সাত এইচপি অ্যাট আট হাজার সাতশো পঞ্চাশ R P M and maximum torque generate করতে পারবে পঁচিশ দশমিক তিন এনএম অ্যাট সাত হাজার দুইশো পঞ্চাশ আরপিএম। আশা করি বুঝতে পারছেন বাইকটা অনেক বেশি টর্কি হতে চলেছে এবং পাওয়ারও যথেষ্ট ভালো দেওয়া হয়েছে। ইঞ্জিন বোর আটাত্তর এমএম, স্ট্রোক একষট্টি দশমিক বিশ এমএম, ফুয়েল সিস্টেম রয়েছে electronic fuel injection system, compression ratio এগারো বাই এক এবং রয়েছে six speed gearbox. Clutch হিসেবে ব্যবহার করা হয়েছে wet multiplate with slipper clutch. Starting method হিসেবে শুধু পেয়ে যাবেন ইলেকট্রিক সেলফ স্টার্ট সিস্টেম। বাইকটির বডি হাইট সম্পর্কে যদি বলতে যাই তাহলে বাইকটির বডি লেন্থ দুই হাজার দশ এমএম, ওয়াইড সাতশো পঞ্চাশ এমএম, হাইট এক হাজার আশি এমএম, সিট হাইট সাতশো আশি এমএম, হুইল বেস তেরোশো ষাট এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁয়ত্রিশ এমএম এবং রয়েছে বারো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। বাইকটিতে কার্বোরেট দেওয়া হয়েছে একশো পঁয়ষট্টি কেজি। সাসপেনশন হিসেবে বাইকটির ফ্রন্টে দেওয়া হয়েছে সাঁইত্রিশ এমএম এর টেলিস্কোপিক আপসাইড ডাউন ফর্কস এবং রিয়ারে দেওয়া হয়েছে mono suspension centre elegant. Tyre হিসেবে বাইকটির ফ্রন্টে ব্যবহার করেছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো দশ বাই সত্তর এবং রিয়ারে ব্যবহার করেছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো চল্লিশ বাই ষাট সেকশনের টায়ার। অবশ্যই দুটি টায়ারই টিউবলেস। ব্রেকিং সিস্টেম হিসেবে বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে দুইশো বিরানব্বই এমএম এর অপোজিট ফোর পিস্টন ক্যালিপারের একটি সিঙ্গেল ডিস্ক ব্রেক এবং পিছনের ব্রেকের ডায়ামিটারে ব্যবহার করা হয়েছে দুইশো বিশ এমএম এর single disc single piston floating caliper. Tyre এবং ব্রেকিং সিস্টেম দেখে বোঝা যাচ্ছে বাইকটি তার পাওয়ার এবং টর্কের সাথে খুব ভালোভাবেই খাপ খাওয়িয়ে নিতে সক্ষম। কোম্পানির দাবি বাইকটি এক লিটার তেলে যেতে পারবে তিরিশ কিলোমিটার এবং সর্বোচ্চ গতিবেগ একশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে এখন চলুন বাইকটির ইলেকট্রনিক্স ফিচার সম্পর্কে কিছু ধারণা নেওয়ার চেষ্টা করি। বাইকটিতে রয়েছে বারো ভোল্টের একটি সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি, রয়েছে এলইডি হেডলাইট, টেল লাইট এবং এলইডি ইন্ডিকেটরস এবং রয়েছে একটি ইঞ্জিন কিল সুইচ। বাইকটিতে রয়েছে সম্পূর্ণ ডিজিটাল একটি স্পিডোমিটার। স্পিডোমিটারটিতে আপনি দেখতে পারবেন speedometer, odometer, tachometer, trip meter, clock এবং ফুয়েল ইন্ডিকেটর সহ আরও অনেক কিছু। বাইকটিতে রয়েছে সুপার স্পোর্টি ক্লিপন হ্যান্ডেলবার এবং রয়েছে স্প্লিট সিট। বর্তমানে মার্কেটে কোম্পানি বাইকটিকে তিনটি কালারে অ্যাভেলেবেল করেছে। এবার চলুন বলছি চাইনিজ বাইক হিসাবে বাইকটি আপনার নেওয়া ঠিক হবে কিনা। দেখুন, চাইনিজ বাইকগুলোর পার্টস কিন্তু বাংলাদেশে সবসময় অ্যাভেলেবেল থাকে না। বাইকটি ওভারঅল বিবেচনা করলে অবশ্যই খারাপ হবে না, কিন্তু নেওয়ার আগে অবশ্যই পার্টস অ্যাভেলেবিলিটির ব্যাপারটা অবশ্যই কনফার্ম করে নেবেন। এবার চলুন জেনে নেই প্রাইজের ব্যাপারে। বাইক বিডির তথ্য অনুযায়ী বাইকটির প্রাইস নির্ধারণ করা হতে পারে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা।
একটা তিনশো সিসি বাইক হিসাবে প্রাইসটা ঠিক মনে হলেও আমার কাছে চাইনিজ বাইক হিসাবে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। তো এই ছিল বাইকটি সম্পর্কে বিস্তারিত। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।